Hello guys, good morning and welcome back to my channel Unique Happiness. এই যে আজ একদম মর্নিংয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাওয়ার জন্য। তো আজকে অনেকেই রয়েছেন, তাদের মধ্যে রয়েছেন স্যার ম্যামেরা, ওনাদের সাথেই আজকে যাচ্ছি murguma বেড়াতে। murguma অনেকবার গিয়েছি, তবে আজকে একটা স্পেশাল জিনিস দেখানোর রয়েছে। তো আমি এখনই বলছি না, তোমরা চলো, ওখানে গেলেই তোমরা বুঝতে পারবে কি দেখাতে নিয়ে যাচ্ছি। চলো।
চশমাটা খুলি, দাঁড়াও।
হুম, খোল।
কেন এখানে ধরে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা না বললে মনে করুন এটা চশমাটার ভিতর। ওই জল আজ্ঞা না, ওই জল।
না, জলটা বেরিয়ে গেছে, জলটা ওই যে পুরো বেশ ওয়েট লস হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, অতটা করা ঠিক না।
মোহিত সোনাকে দেখা যাচ্ছে? ও বাবা, কার কোলে উঠেছে? এটা কি দিদুন হবে? দিদুন হবে? হ্যাঁ বাবা, ইয়াং দিদুন, এই একটা ইয়াং দিদুন।
হ্যাঁ
আমরা এটা দেখার জন্যই এসেছি। চলো তোমাদের কাছে নিয়ে গিয়ে দেখাই। এই dam টা ওভারফ্লো।
কাজল যাও তুমি অনেক একটু বসো।
না না, মন বসবো না।
চলো নিশ্চয়ই যাবে। হ্যাঁ, আমার তো ভালো লাগে। দড়ি দাও, নিচে যাবো কাজল?
হ্যাঁ যাবো নিচে, নিচে না গেলে বেকার হয়ে যাবে এটা।
না।
ম্যামের ড্রেসের কালারটা খুব সুন্দর, ল্যাভেন্ডার কালার, দারুণ সুন্দর। আর দেখাচ্ছি একদম। আমাদের সব স্যারেরা রয়েছেন। ও মোহিত সোনা, তাকাচ্ছ না তুমি, একদম তাকাচ্ছ না। এ হাসি। হ্যাঁ হ্যাঁ, এটা কাশ্মীর না, এটা হবে না। ওই পেহেলগাম করতাম, কিন্তু এটা হবে না, জল হয়ে গেছে।
না না, এটা লাভ আছে তো, এখানে লাভ আছে, লাভ
এত সুন্দর সলিড রক রয়েছে, দেখো তোমরা দেখতে পাবে। আমি একদম কাছে যাচ্ছি, খুব সুন্দর। বারে বারে আসি কিন্তু বারে বারেই আমাকে এই dam ডাকে এখানে, তাই চলে আসি। সবাই কি সুন্দর জলের মধ্যে ফটোশুট হচ্ছে। আমি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, ঠিকঠাক করে দাঁড়িয়ে যাও সবাই। এটা কিন্তু অনেকটা জল হয়ে যায়, যেটা এখন নেই। অনেকটা ওভারফ্লো হওয়ার ফলে এটা হয়, ওভারফ্লোটা অনেকটা কমে গিয়েছে। দেখো কাছে যাচ্ছি। হুম, মনে হচ্ছে যেন এতে চলে এসেছি পুরী দীঘা।
হ্যাঁ, ছবিটা দীঘার মতনই লাগছিল তো, যদি এখানে বসতে
আর সত্যিই তো ওরা বসলো কেন? এই ড্যামে যত জল হবে তত এখানকার কৃষক বন্ধুদের কিন্তু সুবিধে হবে। এই জলের ওপরই কিন্তু এখানে চাষবাস নির্ভরশীল। এই যে ওভারফ্লো হয়েছে মানে এখানে কৃষক বন্ধুদের কিন্তু মুখে হাসি ফুটবে। এত সুন্দর জলের মানে একটা ফ্লো তোমাদের দেখাতে পারছি, যেটা মানে সচরাচর দেখা যায় না। মানে খুব মানে এই সারা বছরে বর্ষার সময় এই একটু করেই কিন্তু হয়ে থাকে, সারা বছর কিন্তু এটা পাওয়া যায় না।
তো সুন্দর তো,
খুব সুন্দর, দারুণ সুন্দর। হ্যাঁ
সব কিছু বললো। এ বর্ষাকালে প্রকৃতি অন্যরকম,
হুম, এখানে কিন্তু হাওয়া দিচ্ছে খুব সুন্দর।
খুব এনজয় করা যায়।
নিচটায় গরম ছিল, এখানটা। নাতি সাহেব, ও নাতি সাহেব, কি
হাই মাহি,
লালগড় চলে আসতে হয়। লালগড়, লালগড় মানে মির্জাপুরের পাশে লালগড়।
বাহ বাহ, আমার বড় বড় সাইজ নিয়ে না, ছোট করে
এসে আমাদের সেলফি তুলেই যাচ্ছি, তুলেই যাচ্ছে। তাকাও ওদিকে একবার তাকাও।
খুব কমফোর্টেবল জামা করে, কষ্ট হয়
কি রে, বউকে নিয়ে বেড়াতে আসবি এখানে? আসবি বউকে নিয়ে
না। একবার
কেমন? হ্যাঁ,
একবার আসতে চাইছিল না। একবার মাছ এই যে ধরে এখান থেকে নৌকা নিয়ে বেরিয়ে যায়।
হ্যাঁ, আজকে নৌকা দেখতে পাচ্ছি না।
ওরা ওরা ভোরবেলায় গিয়ে বাজারে চলে গেছে, তো এখন কোথায় মাছ পাবে? আবার বিকালে নামবে।
না এখানে আসে না, কিছু খাওয়া না দাওয়া।
কেন খাওয়া হবে, চলো ইকোতে ঢুকবো, চা খাবো, এমনি নাকি যাবো? আর এই ভাতও দরকার হলে খেয়ে নেবো।
একটা গাড়িতে পঁচিশ তিন হাজার।
তাহলে তো ভালোই হতো।
এটাই কিন্তু ছিল তোমাদের কাছে সারপ্রাইজ। অনেকবার মুরগুমার ভিডিও সবাই দেখালেও কিন্তু এটা সবাই দেখাতে পারবে না, যেটা আমি তোমাদের এখন দেখালাম। পুরো একটা ঝর্ণা সৃষ্টি হয়েছে, দেখো পুরো পাহাড় থেকে মনে হচ্ছে যেন ঝর্ণা পড়ছে। আসলে এটা ন্যাচারাল ভাবেই কিন্তু মানে ওভারফ্লো হচ্ছে, ড্যামটার ওভারফ্লো এটা। আমরা এখন যাব ইকো হাটে, আর ইকো হাট থেকে এই যে সামনেই একদম ড্যামটার ঘাট নেই, কিন্তু খুব সুন্দর, এখান থেকে ড্যামটা অনেকটাই বোঝা যাচ্ছে, খুব সুন্দর। জলের একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া এত গরমে।
জল বোতলটা কই এখন?
আটশো করে একশো
বাবা, ইয়াং ড্যাডি, হ্যাঁ হ্যাঁ,
আমাকে দেবে তো একটু খাওয়া।
এসো।
তিন হাজার করে দুদিন বলে দেন, তিন হাজার করে দুদিন।
আটশো করে একটা ইউনিট একটু পাঁচ পাঁচশো গুলো তো পাঁচ মিনিট একশো। বুঝলাম বুঝলাম।
আমরা এখন একটু চা আমরা
আমাদের মোহিত সোনা একদম তাকাচ্ছে।
এরকম জায়গা কোথায় জানো তো? বাঁকুড়াতে একটা জায়গা আছে বনলতার নাম শুনেছো? বাঁকুড়ায় বনলতা, ওটা এরকম অনেকটা খুব সুন্দর।
হ্যাঁ, বনলতা শুনেছি। হ্যাঁ, ওই যে সঞ্জীব দা বৌদি ভাইরা গিয়েছিল, বলেছিল। শুভম দা বৌদি ভাই ওরাও যায় বেশিরভাগ সময়।
কোথায় ওদের সঙ্গে
সুনন্দা বৌদি ভাই, হ্যাঁ কথা হয় মাঝে মাঝে।
করে থাকলে ভালো হতো বলো।
হুম,
এখন যদি গরম হতো কেমন লাগতো?
কি সুন্দর বাঁশের মাচা, দারুণ সুন্দর।
বসার করে খাওয়া
এগুলো সব বাঁশ দিয়ে তৈরি, এটা মেনলি পুরোটাই বাঁশেরই।
হ্যাঁ দিয়ে
খুব সুন্দর জায়গাটা তো,
কাল তাহলে ছুটি নিয়ে না।
তাকান ওপর দিকটা সব বাঁশ দিয়েই তৈরি।
ছুটি গেছে অফিস আর তো দুপুরে।
এইটা এইটা তোর শুন, যা ভিডিওটা হবে না তুই বলতে পারবি না।
আরে স্নানটা একটু আজকে দুপুরবেলা হবে, এই তো ব্যাপার।
ভালো করে তোলো।
হুম, ভিডিও
কত ছবি তুলবে গো,
যখন পাঠাবো তখন
এগুলো স্মৃতি, আর কি দেখা আসবে বলো?
কাকে অত দিবে?
এখানে আছো এখন।
একদম একদম।
হ্যাঁ, এই
আসা হবে এরকম করে।
হ্যাঁ হবে না।
ছবি কারে পাঠাবে এত?
হ্যালো, হ্যাঁ
দিদি তাকান,
হ্যাঁ বল।
তাকাও, তাকাও, সব কিছু দেখো।
বারে বারে মই
বাবা রে,
বলছে আমাকে নিচ্ছ না তোমরা।
এই তো এনজয়টা করলি মই।
দিদি নিচের দিকে তাকাচ্ছে, তাকান।
হ্যাঁ
তোরই দিব।
সুন্দরই তো, খুব সুন্দর।
হ্যাঁ ওখানে বসে।
এটা দেখো কি সুন্দর।
চলো তোমাদের এখন নিয়ে যাই ইকো হার্টের ভেতরে। এখন এটা তো ট্যুরিস্ট সিজন না, যার কারণে ভিড় নেই, একদম খালি রয়েছে, খুব একটা ভিড় নেই, কয়েকটা ফ্যামিলি রয়েছে মাত্র। আমরা এখানটাতে বসেই টিফিন করব। এই যে খুব সুন্দর একটা ছাউনি, এটাকে এখানে খাপড়ি বলা হয় এই ছাউনিটাকে। এটা মাটি দিয়ে তৈরি, খুব ঠান্ডা থাকে। এইগুলোর একটা ন্যাচারাল লুক দেওয়ার জন্য খুব সুন্দর মানে গাছের গুঁড়ি শেপ দেওয়া হয়েছে। এই যে অনেকটা ন্যাচারাল লুকই লাগছে। তবে এটা অবশ্যই এটা এ নয়, উডের তৈরি নয়, এটা সিমেন্ট। তবে ওভারঅল লুকটা কিন্তু দারুণ লেগেছে। এই ইকো হার্টের এই ব্যালকনি থেকে খুব সুন্দর পাহাড় কিন্তু দেখা যাচ্ছে, পাহাড় রয়েছে সামনে, দেখো এই যে পাহাড় দেখা যাচ্ছে, সচরাচর জঙ্গলেই দেখা যায়। এই যে এত সুন্দর একটা বাসা করেছে, এটা পাখি না কাঠবিড়ালি করেছে বোঝা যাচ্ছে না।
চোখে তো প্রবলেম নাই বলছে। হ্যাঁ, সে তো আমারও ছোট হয়ে যায় রোদে যেই দাঁড়াবো মাঝে মাঝে এমনি ভালো।
সবাই একটু ফেসটা দেখে না। চলো চলো।
কি হয়েছে? কত?
ভালো বলছো কিন্তু।
স্টাফ সব এখন নেই বলছে, স্টাফ ছেড়ে দিয়েছে, স্টাফ।
দেখি যাওয়া।
হুম হুম ওই তো ওই তো আসছে আসছে মা আসছে মা আসছে আসছে।
এখন
সকালে ঘুরতে এলাম।
এখন আমরা ফিরলাম ক্যাম্পাসে, তো এখানে ভিডিওটা শেষ করব। তোমাদের কেমন লাগলো জানিও। পাহাড় সাথে সমুদ্র। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.